একটা সময় যখন আপনি দেখবেন চলতে চলতে আপনি আর চলতে পারছেন না, হাঁপিয়ে উঠেছেন, তখন ওই জায়গাটাতেই আপনি থেমে যাবেন। আর ওইখান থেকে আবার শুরু করুন, তাহলেই দেখবেন একটা সময় আপনি আপনার ঠিক গন্তব্যে পৌঁছে যাবেন। Hello everyone, Vlog by K S P থেকে আমি শিমু, ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা ছিল গতকালকের ভিডিও। গতকাল হচ্ছে পরীক্ষা ছিল ছেলের, তো দুপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর স্কুল থেকে আসতেও অনেকটাই দেরি হয়ে গেছে, মানে আড়াইটা বেজে গেছে। আর এদিকে বাসায় এসে রান্না করে খাওয়াতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই মা ছেলে বাইরেই খেয়ে নিয়েছিলাম। তো রাতের বেলায় তো রান্না করতেই হবে, খেতে হবে, তার জন্য রাতে রান্না করেছিলাম করলা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে শুকতো ডাল, আর এর সাথে ছিল হাতে তৈরি করা শুটকি মাছ। এই শুটকি মাছ আর শুকতো ডাল দুটোই কিন্তু আমার ভীষণ পছন্দের, আমার না শুধু আমার ঘরে সকলেই পছন্দের। তো ডালটা দিয়ে তারপরে ডালটা হলে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে শুটকি মাছটা রান্না করে নিব। আর এই হাতে তৈরি শুটকি অনেকেরই পছন্দ। এগুলো বাজারে তৈরি শুটকির চেয়ে কিন্তু হাতে তৈরি শুটকির অনেকটাই মানে অনেক অনেক স্বাদ। দা আমার হচ্ছে পুঁটি শুটকিটা বাড়ি থেকে দিয়েছিল, তো সেটাই আমি রান্না করছি। তো শুটকি মাছটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি তেলে ভেজে নিব। বেশি লালচে করে ভাজবো না, মুচমুচে করে ভেজে তুলে নিব। নিয়ে আমি এই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুনটা যখন একটু লালচে হয়ে যাবে ঠিক তখন ওই মুহূর্তে আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। আর সবজির মধ্যে দিয়েছিলাম টমেটো, আলু, বেগুন আর ঝিঙে আর একটা গাজর দিয়েছিলাম। এই হচ্ছে সবজি। এই সবজিটা যখন দেব দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন সবজিটা মজে যাবে ঠিক ওই মুহূর্তে আমি হচ্ছে শুটকি মাছগুলো দিয়ে দিব। শুটকি মাছগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে মশলা অ্যাড করবো। মশলার মধ্যে খুব বেশি মশলা কিন্তু আমি এখানে দিইনি। এখানে দিয়েছিলাম এক চামচ হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো, আর এখানে লবণ দিয়েছি দু চামচ। তো সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে দিলেই কিন্তু সবজিটা মজে যাবে আর অর্ধেকটা কিন্তু কুক হয়ে যাবে। তো তারপরে আমি এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই শুটকি এতটাই মজার, আর সত্যি বলতে এই তরকারিটা অনেক মজা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর হ্যাঁ, আমার অ্যাক্টিভ বন্ধুরা আবারও অ্যাক্টিভ হয়ে যাও, আমি তোমাদের মাঝে আবারও চলে এসেছি প্রতিদিনের ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য। তো শুটকি মাছটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব। আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম। তো যাই হোক, এই হচ্ছে আজকে দুপুরের আয়োজন। আর হ্যাঁ, এটা কিন্তু আমি রাতেই করেছি। ধন্যবাদ।